আজ সকাল থেকেই মনে হচ্ছিল যে একটু কাবাব জাতীয় জিনিস খাবো, কি খাবো কি খাবো ভাবতে ভাবতে হঠাৎ করে মনে হলো একটু সেলিম কাবাবে যাই। তো সেলিম কাবাবে যেয়ে দেখলাম শিক কাবাব আর বিফ চাপটা নিয়েছি। তো বিফ চাপটা অতটা আমার ভালো লাগেনি, শিক কাবাবটা তো বেটার, সবারই ভালো লাগবে, আমারও ভালো লাগে এটা। তো তার সাথে লুচি নিয়েছিলাম আর পেপসি নিয়েছিলাম। তো মোটামুটি সব কিছুই ভালো লাগছে। একটু ঠান্ডা ঠান্ডা থাকলে কাবাব জাতীয় জিনিসটা খেতে আলাদা একটা মজা। গরমের ভিতরে গরম লাগছে আর খাইতেছি, আর কি লাগবে। কাবাব খাওয়াটা মোটামুটি কমপ্লিট করে পাশে একটু মালাই চা খাওয়ার জন্য গেছি। পরে স্টল অনেক কিছু আছে, আশেপাশে খাবারের দোকানের অভাব নাই, সব রকম আইটেমই আছে। আমরা মালাই চা নিয়েছিলাম, তা খেয়ে বাসায় চলে আসলাম পরে। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।